হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা বিশ্ববিখ্যাত কিছু ইসলামিক সঙ্গীত সম্পর্কে জানতে চলেছি।
السلام عليك يا يا رسول الله. قمر قمر يا نبي سلام عليك يا رسول سلام.
আমাদের বাংলাদেশে প্রতিনিয়তই বেশ সুন্দর সুন্দর ইসলামিক সঙ্গীত রিলিজ হয়, কিন্তু আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ বাদে বিশ্বের অন্য অন্য দেশের জনপ্রিয় দশটি সঙ্গীত সম্পর্কে জানব।
الصبح بدا من طالع.
محمد سيد الكونين رمضان رمضان رمضان.
আজকের ভিডিওর প্রত্যেকটি গজলই এক একটি মাস্টারপিস, এমনকি এই ভিডিওটি আপনি দেখলে পুরো বিশ্বের জনপ্রিয় দশটি সঙ্গীত সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
سبحان الله والحمد لله.
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গজলটি শুনেছেন সেই গজলটির নাম হলো তাসবি। ইন্ডিয়ার সঙ্গীত শিল্পী আয়েশার কণ্ঠে শুনতে এই গজলটি বেশ শ্রুতিমধুর লেগেছে।
لا إله إلا الله الله أكبر.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সাতাত্তর মিলিয়নের অধিক।
तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह।
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে অতি দুর্দান্ত লেভেলের একটি ইসলামিক সঙ্গীত রয়েছে।
يا من صليت بكل الأنبياء
এই সঙ্গীতের ব্যাপারে তো আপনারা কম বেশ সকলেরই জানারই কথা, এই সঙ্গীতটি যে কতটুকু জনপ্রিয় একটি সঙ্গীত।
صلاة وسلام عليك يا نبي حبيبي يا
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় দুই বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে দুইশো ছিয়ান্ন মিলিয়নের অধিক।
أتيت بالسلام والهدى محمد حبيبي يا
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো রহমান ইয়া রহমান।
رحمن يا رحمن ساعدني يا رحمن.
এই গজলটি আপনি একবার শুনলেই বুঝতে পারবেন এই গজলটি যে কতটুকু জোস একটি গজল।
اشرح صدري قرآن املأ قلبي قرآن.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় আট বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে আঠারো মিলিয়নের অধিক।
رحمن يا رحمن بمجيني يا رحمن.
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো রমাদান।
Ku menantimu Saban waktu.
গজলটিকে চিনতে পারছেন তো? আর চিনবেন নাই কেন? এই গজলটি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রতি বছরই জনপ্রিয় হয়ে ওঠে।
Ramadan, Ramadan, Ramadan.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছিয়ান্ন মিলিয়নের অধিক।
Sememangnya kau ku nantikan, hadirmu hidupkan su.
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির সাথে কিন্তু আপনারা কম বেশ সকলেই পরিচিত। গজলটিকে চিনতে পারছেন তো? আর চিনবেন নাই কেন? এই গজলটি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রতি বছরই জনপ্রিয় হয়ে ওঠে।
محمد سيد الكونين والثقلين.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সাতচল্লিশ মিলিয়নের অধিক।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো আসসালামু আলাইকা।
صل على محمد السلام عليك
গজলটিকে নিয়ে আর কি বলবো, এই গজলটি যে কতটুকু জোস তা হয়তো আমার চেয়ে আপনারাই ভালো বলতে পারবেন।
يا رسول الله السلام عليك.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় বারো বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো একাশি মিলিয়নের অধিক।
قلب بالحق تعلق وبغار حراء.
আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে বাংলাদেশে কিছুদিন ধরে বেশ জনপ্রিয় হয়ে ওঠা এরকম একটি ইসলামিক সঙ্গীত রয়েছে।
الصبح بدا من طالع
আপনাদের হয়তো সকলেরই জানারই কথা এই সঙ্গীতটি যে বাংলাদেশে বেশ কিছুদিন ধরে কি পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছে।
والليل دجا من
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় দুই বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছয়ত্রিশ মিলিয়নের অধিক।
الله الله الله।
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো মেবি রোজা রাখুঙ্গা।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे।
আপনারা তো কম বেশ সকলেই জানেন এই গজলটি যে রোজার মাসে কি পরিমাণ জনপ্রিয় হয়ে ওঠে।
नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे जैसा तू चाह।
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো সাতষট্টি মিলিয়নের অধিক।
सुबह सवेरे उठ के अल्लाह पढ़ूं नमाज मैं तेरी।
আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির সাথে কিন্তু আপনারা কম বেশ সকলেই পরিচিত।
محمد نبينا بنور هدينا.
চিনতে পারছেন তো? আর চিনবেন নাই কেন? এই গজলটি তো বাংলাদেশের অসংখ্য মানুষের ফোনে এলান হিসাবে ব্যবহার করা হয়।
يا نبي سلام عليك يا رسول.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে চল্লিশ মিলিয়নের অধিক।
قلبي المتيم كلما صلى.
আজকের আমাদের ভিডিওর টপ দশ নাম্বার লিস্টে যেই গজলটি রয়েছে সেই গজলটির নাম হলো ইয়া নাবি।
أنت نور الله فجرا جئت بعد العسر.
এই গজলটি আপনি একবার শুনলেই বুঝতে পারবেন এই গজলটি যে কতটুকু জোস একটি গজল।
ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
গজলটি ইউটিউবে রিলিজ করা হয় চার বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছিয়ান্ন মিলিয়নের অধিক।
يا نبي سلام عليك يا رسول سلام عليك.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
الصبح بدا من طالع.